আসসালামু আলাইকুম। রমজান মাস উপলক্ষে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজির পাকোড়া। এই সবজির পাকোড়া তৈরির জন্যে প্রথমে একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, এক কাপ গাজর কুচি, কিছু বরবটি কুচি আর এক কাপ নিচ্ছি আলু কুচি। এখানে সবগুলো সবজি আমি জুলিয়ান কাট করে নিয়েছি। এবার এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিবেন, তাহলে পাকোড়াগুলো খেতে ভালো লাগবে। দিচ্ছি বেশ অনেকখানি ধনিয়া পাতা কুচি, এক চা চামচ আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি। এবার ডিমটাও সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম সবজির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনি এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন। আর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। আবারও সবজির সাথে কর্নফ্লাওয়ার আর ময়দা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার মিশানো হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখন কিন্তু আমরা এটাকে পাকোড়ার মতো শেপ দিতে পারবো। আপনাদেরটা যদি পাকোড়া শেপ দিতে না অসুবিধা হয় তাহলে কিন্তু প্রয়োজন বোধে এখানে আরেকটু কর্নফ্লাওয়ার কিংবা ময়দা অ্যাড করা যাবে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল হালকা গরম হলে একটি একটি করে পাকোড়া দিয়ে দিব। আমরা যেভাবে পেঁয়াজু ভাজি ঠিক সেইভাবে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। পাকোড়াগুলো এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলো উল্টিয়ে দিব। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এই সময় যদি কেউ চুলার আঁচ বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতর থেকে তেমন সিদ্ধ হবে না আর মুচমুচেও হবে না। দুপাশটাই উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। হাতের কাছে থাকা সবজি দিয়েই কিন্তু ইফতারের ঠিক আগ মুহূর্তে মুচমুচে এই সবজি পাকোড়াগুলো আমরা বানিয়ে নিতে পারি। এই সবজি পাকোড়াগুলো বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ মজার, তাই ইফতারেতে কিন্তু আমরা এই আইটেমটা রাখতে পারি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিব। একইভাবে আমি সবগুলো পাকোড়া এখানে ভেজে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই পাকোড়াগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন।